ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশবাণী একবিংশ খণ্ড। শান্তির পথ। বরিশাল জেলান্তর্গত রহমতপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, ত্যাগ ও সংযমের পথই শান্তির পথ, আনন্দের পথ। দেশের যত অধিক লোক এই পথে চলিবে, দেশের তত অধিক কল্যাণ হইবে, জগতের তত শুভ সম্ভাবনা বাড়িবে। তোমরা ত্যাগে ও সংযমে বিশ্বাসী হও। কথাটি এদেশের বহু পুরাতন একটি অভ্রান্ত ও নির্ভেজাল সত্য। এই সত্যে প্রতিষ্ঠিত হইলেই মানুষের শান্তি আসিবে, নিরুদ্বেগতা আসিবে। লোভ ও লালসা জগতে অশান্তি সৃষ্টি করিতেছে বলিয়াই তো লোভকে খর্ব ও লালসাকে বন্ধা করিয়া দিবার জন্য মহাজনেরা যুগের পর যুগ মানুষকে বলিয়া আসিয়াছেন, ঈশ্বর পরায়ণ হও, ঈশ্বরের নামে মজ, ঈশ্বরকে ভালোবাসো, ঈশ্বরে দেহ, মন, আত্মা, প্রাণ এবং সর্বস্ব সমর্পণ করো। অসংযম ও সম্ভোগেচ্ছা মানুষকে পাগল করিয়া তুলিয়া মাত্রাহীন অমিতাচারে আসক্ত ও নির্জীব করিয়া তাহার ব্যক্তিত্বের সর্বসম্পদ আহরণ করে বলিয়াই তো তাহারা উপদেশ করিয়াছেন, মহতের বাণী পাঠ করো, মহতের নির্দেশ পালন করো, নিজেকে সর্বপ্রকার ভোগ আকাঙ্ক্ষার উপরে পূর্ণ প্রভুত্ব স্থাপনের যোগ্য করিয়া গড়িয়া তোলো এবং তাহার প্রথম এবং প্রধান উপায় স্বরূপে পরমেশ্বরের শরণাপন্ন হও। নিজেকে একান্তভাবে তাহার হাতের যন্ত্র করো, কারণ ইহাই শান্তির পথ। ধর্ম বা ঈশ্বর সম্পর্কে নানা দেশে নানা সময়ে বা বহু দেশে বর্তমান সময়ে শক্তিশালী যুক্তিবাদী চিন্তাবীরেরা যতই প্রতিকূল অভিমত প্রকাশ ও প্রচার করিয়া থাকুন, তোমার, আমার এবং আরও লক্ষ কোটি জনের প্রাণে কিন্তু শান্তির প্লাবন আনিবে পরমেশ্বরে ঐকান্তিকী রতি। ত্যাগ ও সংযমের সহিত পরমেশ্বরের নাম এবং পরমেশ্বরের নামের সহিত ত্যাগ ও সংযমের সাধনা সংযুক্ত হইলে একটি অপরটির অনুপূরক হইয়া বহু যুগসাধ্য তপস্যাকে ক্ষণকাল মধ্যে ফলপ্রসূ করিয়া দিতে পারে।
অবিচল বিশ্বাস রাখিয়া আমার এই কথাগুলি শুনো এবং সাধ্যমতো নিজ জীবনে প্রতিফলিত করিতে চেষ্টা করো। তোমার শান্তি একা তোমাকেই শান্তি দিবে না, দিবে তোমার প্রতিটি প্রতিবেশীর প্রাণে, তোমার দেশবাসীর প্রাণে, তোমার দ্বারা জগতের যে গ্রহটি অধ্যুষিত পৃথিবী নামক সেই গ্রহটির সর্বত্র সকলের প্রাণে। জগতে কোনো সত্যিকার পরম লাভ কদাচ একজনের জন্য মনোপলি করা থাকে না। সে লাভের অংশ স্বেচ্ছায় এবং অনিচ্ছায় সকলেই পায়, একটি প্রাণীও তাহা হইতে বঞ্চিত হয় না। নামের সেবার ফল কি? আর একজন জিজ্ঞাসা করিলেন, আমার প্রকৃত কর্তব্যটি কি? শ্রী শ্রী babamoni বললেন, তোমার প্রকৃত কর্তব্য হচ্ছে ভগবানের নামের সেবায় মন দেওয়া। প্রশ্ন হইল, নামের সেবায় কি লাভ? শ্রী শ্রী babamoni বলিলেন, নাম করলে বিশ্বাস আসে, বিশ্বাসের ফলে শান্তি আসে। জীবনের শান্তির চেয়ে বৃহত্তর আর মহত্তর কাম্য মানুষের আর কিছু নেই। সংসার কারাগারে দুঃখ মুক্তির উপায়। একজন জিজ্ঞাসু তাহার সংসারের সহস্র অশান্তির কথা ব্যক্ত করিয়া শ্রী শ্রী babamonir নিকট সান্ত্বনা যাচনা করিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, সংসার এমন এক রুদ্ধদ্বার কারাগার, যার ভিতরে যে কেউ প্রবেশ করুক, পেতে হবে তাকে দুঃখ, তাপ আর অশান্তি। এখানে এলে সবাইকেই ব্যথা, বেদনা, লাঞ্ছনা ও দুর্ভোগ সারা জীবন ভরে ভুগতে হয়। এই নিয়তির হাত থেকেই কারো নিস্তার নেই। রামই হন আর কৃষ্ণই হন, প্রত্যেককেই আত্মীয় বিয়োগ ব্যথা, অপ্রত্যাশিত উৎপাতের উপদ্রব সইতে হবে, অকারণ অশান্তি ও অনর্থক সংগ্রামে রত হতে হয়। তবে জীবের উপায় কি? উপায় নিরন্তর ভগবত স্মরণ। ভগবানের সঙ্গে কি সম্বন্ধ সেটা তত বড় কথা নয়। যে কোনো সম্বন্ধেই সম্বন্ধায়িত হয়ে তুমি নিরন্তর ভগবত স্মরণ করছো কি না, এটাই আসল কথা। স্মরণ যদি করো, দুঃখ তোমার দূরে যাবে, দুঃখের হাত থেকে তোমার মুক্তি ঘটবে। পরমেশ্বরের সঙ্গে অভেদ সম্বন্ধ স্থাপন করে তুমি সোহহং জপতে পারো। ভগবানকে প্রভু জেনে, পতি জেনে, বন্ধু জেনে, পিতা জেনে, পুত্র জেনে, মা জেনে বা কন্যা জেনে তুমি তাকে স্মরণ করতে পারো। মোট কথা, নিরন্তর স্মরণ করা চাই।
সংসার কারাগারের নিত্য দুঃখ, ক্ষুধার, তৃষ্ণার, বাসনার, লালসার, যশ স্পৃহার, কর্তৃত্বলোভের অনুক্ষণ ভগবৎ স্মরণের দ্বারা এইসব দুঃখ থেকে নিশ্চিত পরিত্রাণ সম্ভব। তারই জন্য যুগে যুগে মহাজনেরা আবির্ভূত হয়ে জীবকে বলেছেন, তোরা নাম কর, তোরা নাম কর। তারই জন্য যুগে যুগে লক্ষ লক্ষ মানুষ ভগবানের নাম করে গেছে আর শান্তিও পেয়েছে। হরি ওম।